হ্যালো জনগণ, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আচ্ছা ভাবুন তো, এক হোস্টেল, চারপাশে ফাঁকা মাঠ, টিনসেটের ঘর আর রাতের অন্ধকার, যেখানে শুধু ভূতের ভয় নয়, ভয় আছে সুপারের লাঠিরও। কিন্তু এই হোস্টেলে ঘটল এমন এক ঘটনা যা শুনলে আপনারা না হেসে থাকতে পারবেন না। চলুন তাহলে শুরু করি আজকের গল্প, মশারির রহস্য। হোস্টেলটার চারপাশে একেবারে ভৌতিক সিনেমার মতো। রাতের বাতাস বইলে টিন কাঁপে, জানালার ফাঁক দিয়ে হু হু শব্দ আসে। দশম শ্রেণীর ছেলেরা থাকলেও রাত নামলেই সবার বুক ধড়ফড় করা শুরু হয়। এই হোস্টেলে থাকতো রিয়াজুল আর আরাফত। রিয়াজুল খুব লাজুক ছেলে, কারো সামনে কিছু বলতে পারে না, সবসময় লজ্জায় মাথা নিচু করে চলে। আরাফত আবার ভিন্ন ধাঁচের, তার শার্ট সবসময় ইস্ত্রি করা, বিছানার চাদর ঝকঝকে, আর মশারি মনে হবে যেন রাজকীয় রাজপ্রাসাদের পর্দা। একদিন গভীর রাতে হঠাৎ রিয়াজুলের টয়লেট পেয়ে গেল। বাইরের মাঠে যাওয়ার সাহস নেই, অন্ধকার যেন গিলে খাবে তাকে। কাউকে ডাকতেও লজ্জা পাচ্ছিল সে। এদিকে পেটের অবস্থাও এমন যে মনে হচ্ছে ভেতরে যুদ্ধ চলছে। শেষমেশ সে এক সৃজনশীল সমাধান বের করল। তার পাশেই ছিল বিশাল এক পলিথিন। সে পলিথিনের মধ্যেই চুপিসারে কাজ সারল। তার মনে হলো কেউ জানবে না, এবং সে সেটা বাইরে ফেলে দিল। কিন্তু এবার পরিষ্কার হবার উপায় কি? তখনই তার মাথায় খেলে গেল বন্ধু আরাফতের মশারি ব্যবহার করার সৃজনশীল আইডিয়া। সে চুপিসারে গিয়ে কাজ সারল। তার মনে হলো, হা হা, কেউ জানল না, বাঁচা গেল। কিন্তু আসল মজা ঘটল সকালে। সূর্যের আলো জানালা দিয়ে ঢুকতেই আরাফতের ঘুম ভাঙল। চোখ কচলিয়ে উঠে প্রথমেই চোখ পড়ল মশারিতে। সে বিস্ময়ে এক চিৎকার দিয়ে উঠল, ওরে বাবা, আমার মশারিতে এসব কিসের দাগ পড়েছে? এটা কি কোনো মডার্ন পেন্টিং নাকি? কথা শুনে হোস্টেলে সবাই দৌড়ে এলো। প্রথম দিকে কেউ কিছু বুঝতে পারল না, কিন্তু গন্ধ নাকে যেতেই সবাই বুঝে ফেলল। বলল, দোস্ত, তোর মশারি তো একেবারে নতুন ডিজাইনের, নাম দেওয়া যায় আর্ট অফ টয়লেটিজম। রাতুল দৌড়ে এসে বলল, ভাই, আমি এই ডিজাইন বাজারে লঞ্চ করলে কোটি টাকার বিজনেস হবে। আরাফত রেগে লাল, আর রিয়াজুল তখন এক কোণে দাঁড়িয়ে আছে। তার চেহারা দেখে সবাই বুঝে গেল আসল দোষীকে। এমন সময় হোস্টেল সুপার এসে হাজির হলেন।
তিনি গম্ভীর মুখে মশারি দেখে বললেন, আমি নিয়মকানুন ভাঙার ঘটনা বহু দেখেছি, কিন্তু মশারিকে টয়লেট বানানো এ যেন নতুন ইতিহাস। সব ছেলেরা তখন হেসে গড়িয়ে পড়ল। রিয়াজুলের মাথা লজ্জায় নিচু, কিন্তু ভেতরে ভেতরে সেও হেসে মরছে। সেই দিন থেকে পুরো হোস্টেলে একটা নতুন ডাকনাম ছড়িয়ে পড়ল, রিয়াজুল লজ্জা, আরাফাত ডিজাইনার ভাই। এই গল্প থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে লজ্জা করে সমস্যার কথা লুকানো উচিত নয়। সত্যি কথা বললে সমাধান পাওয়া সহজ হয়। বন্ধুত্বের মানে শুধু মজা নয়, একে অপরকে বোঝাও। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের হাস্যরসাত্মক গল্প মশারির রহস্য? এমন আরও মজার আর রহস্যময় গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমার জীবনে এমন কোনো মজার ঘটনা ঘটেছে কি না কমেন্টে লিখতে ভুলো না। পরের ভিডিওতে আবার নতুন কোনো গল্প নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত মশারি ব্যবহার করো ঠিক জায়গায়। ধন্যবাদ সবাইকে।